এবার মুখ খুললেন শেখ হাসিনা। খুব তাড়াতাড়ি দেশে ফিরবেন বলে জানিয়েছেন শেখ হাসিনা।
জাতির পিতার ছবি নিয়ে অপমান করেছে, এত সাহস কোথা থেকে পায় আমি জিজ্ঞাসা করি।
দেশ ত্যাগের পর এই প্রথম বক্তব্য এলো শেখ হাসিনার পক্ষ থেকে। শেখ হাসিনা এক বিবৃতিতে বলেন, আমি পদত্যাগ করেছি কারণ লাশের মিছিল আমি দেখতে চাইনি। শিক্ষার্থীদের লাশের উপর আমি ক্ষমতায় থাকতে চাই না।
যে হাত দিয়ে জাতির পিতার ওই ছবি নিয়ে তারা ভেঙেছে, তাদের যা উপযুক্ত করা উচিত সেটা করতে হবে। কারণ জাতির পিতার নাম মুছে ফেলার চেষ্টা করা হয়েছিল, তো তারেক জিয়া তো দূরের কথা, ওর বাপ তো চেষ্টা করেছিল এই নাম মুছতে, ওর বাপও চেষ্টা করেছে, মাও চেষ্টা করেছে, তারা কি পেরেছে নাম মুছতে? পারে নাই, পারে নাই। ইতিহাস কখনো কেউ চাপা দিতে পারে না। আর জাতির পিতা তার সাতই মার্চে ভাষণে বলে গেছে যে বাঙালিকে কেউ দাবায় রাখতে পারবে না, পারে নাই দাবায় রাখতে।
শেখ হাসিনা বলেন, আমি শিগগিরই দেশে ফিরছি। এই পরাজয়টা হয়েছে আমার, কিন্তু এই বিজয়টা হয়েছে জনগণের। শেখ হাসিনা আরও বলেন, আমি নিজেকে সরিয়ে নিয়েছি কারণ আমি আপনাদের বিজয়ের মাধ্যমেই এসেছি। আপনারা আমার শক্তি ছিলেন, এরপর আপনারা আমাকে চাননি, তাই আমি নিজেকে সরিয়ে নিয়েছি, পদত্যাগ করেছি।
তা আজকে এত বড় দুঃসাহস হয়ে যায়। হ্যাঁ, আমি প্রধানমন্ত্রী এসে আমারটা যা করুক ওটা আমি কিছু মনে করি না, কিন্তু যিনি আমাদের জাতির পিতা, যে আইন আছে, সেখানে হাত দেবে এত সাহস কোত্থেকে পেল? তারেক যে ভুলে যাচ্ছে, তারেক জিয়া ভুলে যাচ্ছে যে তার মা দুর্নীতি করে জেলে গেছে। আমি জানি না আমাদের হাই কমিশনার এখন কারা বসেছিল এবং তারা সেখানে কিছুই করতে পারলো না কেন, সেটাও বড় প্রশ্ন। আর আমি আমার প্রবাসী প্রবাসী যারা বাঙালি, না না আমার প্রবাসী বাঙালিদেরও আমি বলবো যে যারা এই ঘটনাগুলি ঘটিয়েছে তারা চলাফেরা করে না, তাদের দেখেন না।
শেখ হাসিনা আওয়ামী লীগের সমর্থকদের উদ্দেশ্যে বলেন, কেউ মনোবল হারাবেন না, আওয়ামী লীগ আবারও দাঁড়িয়ে উঠবে। তিনি আরও বলেছেন, আমি এখনও দেশে থাকলে আরও অনেক মানুষ প্রাণ হারাতো, আরও অনেক সম্পদ নষ্ট হতো দেশের। সেই বার্তায় তিনি আরও বলেছেন, যুক্তরাষ্ট্রকে সেন্ট মার্টিন এবং বঙ্গোপসাগর দিলে আমি এখনও ক্ষমতায় থাকতে পারতাম। ভারতীয় সংবাদ মাধ্যম দ্য প্রিন্টের খবরের মাধ্যমেই আওয়ামী লীগ নেতাকর্মী ও সমর্থকদের উদ্দেশ্যে এইসব বার্তা পাঠিয়েছেন শেখ হাসিনা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।